নৌ অ্যাম্বুলেন্স সাধারণত মুমূর্ষু রোগী পরিবহনের জন্য ব্যবহার করা হয়, কিন্তু বিচ্ছিন্ন উপজেলা মনপুরার ক্ষেত্রে তা সম্পূর্ণই ভিন্ন। অবহেলায় আর অযত্নে পড়ে আছে বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা মনপুরার একমাত্র নৌ অ্যাম্বুলেন্সটি। আগে অ্যাম্বুলেন্সটি দিয়ে ভোলা সদর, তজুমুদ্দিন, হাকিমুদ্দিনে রোগী পরিবহন করা হলেও বর্তমানে 2 নং হাজিরহাট ইউনিয়নের 2 নং ওয়ার্ডে নদীর কূলবর্তী একটি খালে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বিচ্ছিন্ন উপজেলার একমাত্র নৌ অ্যাম্বুলেন্স। 2017 সালে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অর্থায়নে তৎকালীন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মাহমুদুর রশিদের তত্ত্বাবধানে অ্যাম্বুলেন্সটি মনপুরায় আনা হয়েছিল। বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা মনপুরা থেকে জেলা অথবা ঢাকায় যোগাযোগ করার মাধ্যম ঢাকাগামী একটি লঞ্চ অথবা ছোট কিছু ট্রলার, যার কারণে এই উপজেলায় হঠাৎ কেউ মুমূর্ষু অসুস্থ হয়ে পড়লে তাকে নানান ধরনের বিড়ম্বনায় পড়তে হতো। অ্যাম্বুলেন্সটি আসার পর এই উপজেলার মুমূর্ষু রোগীদের কষ্ট কিছুটা লাঘব হয়েছিল, কিন্তু বেশ কিছুদিন সার্ভিস দেওয়ার পরেই চালক, জ্বালানি সংকট সহ ইত্যাদি অজুহাত দেখিয়ে কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্সে রোগী পরিবহন বন্ধ করে দেয়। হঠাৎ করে কেন এই হঠকারী সিদ্ধান্ত তা জানে না এই উপজেলার সুবিধাবঞ্চিত মানুষরা। তবে উপরস্থ কর্মকর্তাদের থেকে বারবার আশ্বাস পেলেও শেষ পর্যন্ত কোনো সুরাহা হয়নি এই নৌ অ্যাম্বুলেন্স। সরকারি সম্পত্তির এমন বেহাল দশায় চরম ক্ষোভ স্থানীয়দের মনোভাবে। সকলের দাবি, আগের মতো পুনরায় নৌ অ্যাম্বুলেন্সটি রোগী সেবায় ব্যবহৃত হোক। ভোলার মনপুরা থেকে নৌ অ্যাম্বুলেন্সের বর্তমান পরিস্থিতি জানাচ্ছিলাম আমি তামজিদ আহমেদ সামি।